আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ ভাপা। আর এটা বানানো এত সহজ আর খেতে এত বেশি মজার হয়, একবার যদি এইভাবে বানিয়ে দেখেন আশা করছি বারবার বানাতে ইচ্ছে করবে। তো চলুন দেরি না করে এই চিংড়ি মাছ ভাপার রেসিপিটা শুরু করা যাক। তার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ 5 থেকে 6টা, কাজু বাদাম দুটো, কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, 10 থেকে 12 কোয়া রসুন, সামান্য একটু চিনি, এক চামচ সরিষা নিয়েছি, এখানে কালো সরিষা নিয়েছি, আর এক চামচ নিয়েছি পোস্ত। এবার সবগুলোকে একটা মিক্সচার বাটির মধ্যে দিয়ে দেবো। আপনারা কিন্তু ঝালটা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি দুটো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু একটা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে কিন্তু এর থেকে বেশিও ব্যবহার করতে পারেন। এখানে আমি কালো সর্ষেটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা সর্ষেটাও ব্যবহার করতে পারেন। এবার সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে সবশেষে একটু পানি দিয়ে একদম মসৃণভাবে এটাকে পেস্ট করে নেব। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার নিয়েছি এখানে চিংড়ি, আর চিংড়িটাকে কিন্তু একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো। আর সব শেষে দিয়ে দেবো সরিষার তেল। এখানে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। এবার খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে যে মিক্সচার বাটিতে আমি পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাতে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে সেটা আমি মাছের মধ্যে দিয়ে দেবো। আর সব শেষে দিয়ে দেবো 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। এবার ঢাকনাটা লাগিয়ে দেবো। এখানে কিন্তু আমি একটা টিফিন বাটি ব্যবহার করেছি চিংড়িটা ভাপানোর জন্য। এবার কড়ার মধ্যে পানি গরম করতে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপরে এই টিফিন বাটিটা আমি বসিয়ে দেবো, আর তার উপরে আবার একটা ঢাকনা দিয়ে দেবো। এবার আমি এটাকে 20 থেকে 25 মিনিট মতো জাল করে নেব। তো 20 থেকে 25 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। তো চিংড়িটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আর আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।